বাংলার সুপারস্টার সাকিব আল হাসান আফগান মেগাস্টার রশিদ খানের অধিনায়ক। ম্যাচের কঠিন সময়ে রশিদকে গেম প্ল্যান হাতে কলমে বুঝিয়ে দিলেন অধিনায়ক সাকিব। এদিকে বল হাতে সাকিবের সামনে পাত্তাই পেলেন না ফাফ ডুপ্লেসিস। ওয়াইডের ফাঁদে ফেলে আরেক ভেলকি, রান আউটেও রাখেন দারুণ অবদান। সব মিলিয়ে দুর্দান্ত ফেরা টাইগার অলরাউন্ডারের। আবুধাবি T10 league শুরুর প্রথম দিনেই মাঠে নামে সাকিবদের বাংলা টাইগার্স। স্যাম্প আর্মির বিপক্ষে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে টাইগার্স। অধিনায়ক সাকিব আল হাসান ডাগআউটে দাঁড়িয়ে শুরুতেই দলীয় পরিকল্পনা সাজান। ওপেনিংয়ে নেমে ২৬ বল থেকে অপরাজিত ৩৫ রান করেন হজরতুল্লাহ জাজাই। তবে আসল কাজটা করেন দাসুন শানাকা। একের পর এক ছক্কায় গ্যালারি মাতান তিনি। মাত্র ২৭ বলের ইনিংসে ১০টা বাউন্ডারি শানাকার, ৪টা চার ও ৬টা ছক্কায় এই শ্রীলঙ্কান করেন অপরাজিত ৬২ রান। রোহান মুস্তাফার করা শেষ ওভারে তো ৫টা বাউন্ডারিতে তোলেন ৩১ রান। সব মিলিয়ে ১০ ওভারে এক উইকেট হারিয়ে বাংলা টাইগার্স করে ১০৬ রান। দলের মাত্র একটা উইকেট পতনের কারণে ব্যাটিংয়ের সুযোগ মেলেনি সাকিবের, তাই তো ততক্ষণেও মাঠের লড়াইয়ে দেখা যায়নি তাকে। তবে বোলিং ইনিংসে সতীর্থদের সাথে নিয়ে মাঠে নামলেন টাইগার অলরাউন্ডার। লম্বা সময় পর খেলার মাঠে প্রিয় তারকার দেখা পেলেন তার ভক্তরা। সিরিয়াস কাপ্তান সাকিব ফিল্ড সেটআপে দিলেন মনোযোগ। প্রথম ওভারে অধিনায়ক সাকিব বল তুলে দেন জশ লিটলের হাতে। প্রথম ওভারেই অধিনায়কের সিদ্ধান্তের মান রাখেন তিনি। ওভারের শেষ বলে সার্জিল খান উড়িয়ে মারলে দুর্দান্ত ক্যাচ নেন শানাকা। শুরু হয় উইকেট শিকারের উদযাপন। দলকে উদযাপনের দ্বিতীয় উপলক্ষটা এনে দেন স্বয়ং অধিনায়ক সাকিব আল হাসান। নিজের প্রথম ওভারেই দেখান ঝলক, ফাঁদে ফেলেন ফাফ ডুপ্লেসিসকে। সাকিবকে বাউন্ডারি ছাড়া করতে গিয়ে মাঠ ছাড়া ডুপ্লেসিস। লিয়াম লিভিংস্টোনের হাতে জমা ক্যাচ, উইকেট কিপার মোহাম্মদ শেহজাদ আসেন সাকিবকে বাহবা দিতে। প্রথম ওভারে মাত্র ৭ রান খরচায় একটা উইকেট তোলেন টাইগার অলরাউন্ডার। দ্বিতীয় ওভারেও এসে ঝলক দেখান বাংলা টাইগার্স অধিনায়ক। অভিজ্ঞ সাকিবের সামনে বোকা বনে যান প্রতিপক্ষ দলের অধিনায়ক রোহান মুস্তাফা। ডাউন the উইকেটে এসে সাকিবকে চার্জ করতে যান রোহান, কিন্তু সাকিব ফাঁদে ফেলতে একেবারে ওয়াইড লাইনে করেন বোলিং। বল মিস করেন ব্যাটার, স্টাম্পিং সেরে ফেলেন উইকেট কিপার শেহজাদ। ২ ওভারে মাত্র ১৫ রান খরচায় সাকিব শিকার করেন জোড়া উইকেট। লম্বা বিরতি কাটিয়ে দারুণ ফেরা টাইগার অলরাউন্ডারের। Adnan Ahmed, BDCricTime.